হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আজকে এখন আমরা একটা খুব ভালো জিনিস পড়ি, ভগবান জগন্নাথ দেবের জন্মদিন, আবির্ভাব তিথি। তাই ভগবান আমাদের সনাতন ধর্মে জন্মদিন কিভাবে পালন করা হয়, হ্যাঁ, তার ব্যাখ্যা আমাদের সনাতন ধর্মে আছে বা আমাদের ধর্মে আছে। জন্মদিন উৎসব কিভাবে করতে হয়, আমরা তো আমাদের বাড়িতেও জন্মদিন হয়, সবারই ঘরে বাচ্চা রয়েছে, বড় রয়েছে, কিন্তু তারা কি করে, লোকের দেখে দেখে করে। ওই পাড়ার একজন ওইভাবে করলো, সেইভাবে সেও করতেছিল, কিন্তু অ্যাকচুয়াল সেটা ভুল। এতে কিভাবে হয়, এতে কি হয়, অকাল মৃত্যু হয়। এইভাবে জন্মদিন পালন যদি করা হয়, মানে জড়জাগতিক লোকেরা কি করে, সে বিভিন্ন রকম মোমবাতি জ্বাললো, ফু দিয়ে নিভিয়ে দিল, হ্যাঁ, তাতে কি হলো, তার জন্মের দিনটা নষ্টই করে ফেললো, তার মঙ্গল কিছু হলো না, তার জন্মের দ্বীপটা সে নষ্ট করে ফেললো, আগুন জ্বালে ফু দিয়ে নষ্ট করে ফেললো। তো এইভাবে সবাই করছে, কিন্তু সেটা যে কত খারাপ সেটা আমরা বুঝতে পারি না। যে জন্মদিন কিভাবে পালন করতে হয় সেটা শাস্ত্র মতো আমাদের জানতে হবে। তো শাস্ত্র কিভাবে জানতে হবে না, ভগবানের জন্মদিনগুলো কিভাবে মুনি ঋষিরা পালন করার কথা বলে গেছে সেটা আমাদের দেখতে হবে, সেটা দেখতে হবে। সেইভাবে আমাদেরও, হ্যাঁ, ঘরের যেসব ছোটরা রয়েছে, বড়রা রয়েছে, তাদের জন্মদিন পালন করতে হবে। তো এইবারে ভগবানের জন্মদিন পড়েছে, জগন্নাথ দেবের জন্মদিন পড়েছে 7ই আষাঢ়, মানে 22শে জ্যৈষ্ঠ, 22শে জুন, 7ই আষাঢ় 22শে জুন। কিন্তু যেহেতু এটা পূর্ণিমা তিথি, ব্রহ্ম মুহূর্তে মানে সূর্য ওঠার সময় যেহেতু পূর্ণিমা তিথিটা থাকছে, ওই জন্য জ্যৈষ্ঠ নক্ষত্রে এটা হচ্ছে না। কেন শাস্ত্রে বলা হয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে জ্যৈষ্ঠ নক্ষত্রে জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়। কিন্তু যেহেতু পূর্ণিমা তিথিটা চতুর্দশী ছাড়ছে 6টা 55 মিনিট, অর্থাৎ আমরা জানি সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে যে তিথি থাকে সেই তিথিটাকে বলা হয় পবিত্র তিথি। ওই জন্য আমাদের ইস্কন মায়াপুরে একটা বৈষ্ণব পঞ্জিকা আছে, সেই পঞ্জিকা অনুযায়ী আমরা একাদশী পালন করি। তো এখন এই বছর, অন্য বছর কি হয়, জগন্নাথ দেবের স্নানযাত্রা জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই হয়, কিন্তু এবার যেহেতু পূর্ণিমা তিথিটা সূর্যদেব ওঠার পরে পূর্ণিমা তিথি ঢুকেছে, যার জন্য এই বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় জ্যৈষ্ঠ তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা হচ্ছে না, হচ্ছে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রটাও খুব ভালো নক্ষত্র এবং সেই দিন পূর্ণিমা, ব্রহ্ম মুহূর্তে পূর্ণিমা থাকে। তা আমরা এই জগন্নাথ দেবের স্নান যাত্রা, ভগবানের স্নান যাত্রা যদি আমরা মানে ভগবান দেবের স্নান যাত্রা মানে এইটা হচ্ছে ভগবান এই দিনে ভগবান আবির্ভাব হয়েছিল। হ্যাঁ, এই দিন স্বয়ং ব্রহ্মা ব্রহ্মলোক থেকে এসে জগন্নাথ দেবের মন্দির ওপেনিং করেছিল, উদ্বোধন করেছিল। ইন্দ্রধনু রাজা উনি ভগবানকে অভিষেক করেছিলেন 108 কলসি জলে, এবং সেটা কখন হয়েছিল? ব্রহ্ম মুহূর্তে। হ্যাঁ, তো ব্রহ্ম মুহূর্ত হয়েছিল। এবং এই জন্য ঋষি জৈমিনী ঋষি বলেছেন এই জগন্নাথ দেবের স্নান যদি কেউ দর্শন করে তার কি বেনিফিটগুলো আছে সেগুলো সব পরে পড়া যাবে। তো এখন এই জগন্নাথ দেবের স্নান যাত্রা কিভাবে হয় না, জগন্নাথ দেবের স্নান যাত্রা হয় প্রথমত শুদ্ধ জলে ভগবানকে অভিষেক করা হয়। শুদ্ধ জল কি হয় না, আমাদের জানি জগন্নাথ মন্দিরের দক্ষিণ দিকে একটি কুয়ো আছে, যে কুয়াতে শ্বেত গঙ্গা, গঙ্গা দেবী আবির্ভাব হয়ে আছে। ওই গঙ্গার জলে মানে গঙ্গা দেবী যখন জগন্নাথ দেবের আবির্ভাব তিথিতে গঙ্গা দেবীকে আহ্বান করেছিলেন, হ্যাঁ, এবং মেইন পুরোহিত ছিল জগন্নাথ দেবের মন্দির ওপেনিং হওয়ার মেইন পুরোহিত ছিল স্বয়ং ব্রহ্মা। এবং উনি জগন্নাথ দেব গঙ্গা দেবীকে আবির্ভাব করার পর ওই শ্বেত গঙ্গা, ওই কুয়োকে বলা হয় শ্বেত গঙ্গা, ওই কুয়োর 100 কুয়োতে গঙ্গা দেবী আবির্ভাব হয় এবং ওই কুয়োর 108 কলস জলে জগন্নাথ দেবকে মহাস্নান করা হয়। তো এই স্নান কিভাবে হয় না, প্রথমে মঙ্গল আরতি করা হয়। আমাদের যেমন ইস্কন মায়াপুরে ভোর 4:30টায় প্রতিদিন মঙ্গল আরতি হয়, সেইরকম জগন্নাথ মন্দিরে ভোর 4:30টার সময় মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতি পর সূর্য পূজা, এবং তারপরে সকাল 7টার মধ্যে ভগবানের মহা অভিষেক স্নান কমপ্লিট। এবং তারপর কি করা হয়, ঘৃত প্রদীপ উজ্জ্বল, ঘৃত প্রদীপ দেওয়া হয় এবং তুলসী পত্রের মালা, তুলসী ফুল, পটবস্ত্র এবং বিভিন্ন রকম ফুল দিয়ে, বিভিন্ন রকম ফুল এবং চাঁদোয়া, মানে বিভিন্ন রকম রত্ন শোভিত চাঁদোয়া দিয়ে ভগবানকে অভিষেক করা হয়। ভগবানের গজবেশ ভগবানকে ধারণ দেওয়া হয়। তো এই হলো জগন্নাথ দেবের আমাদের মানে স্নান করার আমাদের এরকম বিধান। হ্যাঁ, ভগবানের মানে জন্মদিন এভাবে পালন করা হয়। কিন্তু আমাদের জড়জাগতিক লোকেরা কি করে, এই তিথিটা এই জিনিসগুলো মানে না। এরা সেই কি করে, সব ওই মানে সেই বিদেশি লোকেরা যেভাবে আচরণ করেছে সেইভাবে করে। তারা কি করে, ধূপ দ্বীপ জ্বালায়, প্রদীপ মোমবাতি জ্বালায়, ফু দিয়ে নেমায়, আবার কেক কাটে। কিন্তু সেই কেক কাটা ভালো, সেটা যদি ভগবানের প্রসাদ হয় সেটা কেক কাটা ভালো, কিন্তু ওই যে আগুনগুলো, ওই যে প্রদীপ, মোমের প্রদীপগুলো ফু দিয়ে দিয়ে সবাই নেমাচ্ছে। হ্যাঁ, তার বয়স হয়েছে 30 বছর, 30টা মোমবাতি জ্বালাচ্ছে আর সেগুলো ফু দিয়ে দিয়ে নেমাচ্ছে, এতে কি হয়, অকাল মৃত্যু চলে আসে। কিন্তু অ্যাকচুয়াল জন্মদিন তিথিতে কী করতে হয়, প্রদীপ, ঘৃত প্রদীপ, শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালতে হয় এবং নৃসিংহ ভগবান কাছে, জগন্নাথের কাছে 108টা তুলসী পত্র দিয়ে তার মঙ্গল কামনা করা হয়। ঘৃত প্রদীপ সারাদিন জেলে রাখলে কি হয়? মঙ্গল কামনা হয়। তাহলে সেই সন্তানের আগামী দিনের জন্য সেটা খুব ভালো হয়। এবার বিধি যদি ইয়ে থাকে তাহলে তার হয়তো অনেক কিছু ঘটে। তো এইভাবে জন্মদিন পালন করতে হয়। এই জগন্নাথ দেবের জন্মতিথি, এই জগন্নাথ দেবের স্নানযাত্রা আমরা যদি দর্শন করি, তো ঋষি জৈমিনী বলেছেন যে সমস্ত তীর্থে চান করার যে ফল, সমস্ত তীর্থে স্নান করার যে ফল, তার শতগুণ ফল পাওয়া যায় যদি আমরা জগন্নাথ দেবের স্নানটাই খালি দর্শন করি। তে তো হলো স্নান দর্শন করলে জগন্নাথ দেবের স্নান যাত্রাতে আমরা যদি স্নান দর্শন করি তাহলে আমরা এই ফল পেতে পারি। এবং জগন্নাথ দেব অতীব দয়ালু, তাই উনি কি করেছেন, উনি তার মন্দির গর্ভগৃহে উনি স্নান করেন না। উনি ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলেছিলেন যে তুমি এক কাজ করো, এক স্নান বেদি তৈরি করো, সেই স্নান বেদিতে আমি যাব এবং সেই স্নান বেদিতে স্নান হবে এবং যাতে সমস্ত ভক্ত দর্শন করতে পারে। তো সেইভাবে ইন্দ্রদ্যুম্ন রাজা একটা স্নান মঞ্চ তৈরি করেছিলেন এবং স্বয়ম্ভু মনু যজ্ঞ করেছিল। স্বয়ম্ভু মনু জগন্নাথদেবের স্নান যাত্রার আগে থেকে স্বয়ম্ভু মনু যজ্ঞ করেছিল এবং যজ্ঞের প্রভাবে জগন্নাথদেব বলেছিল যজ্ঞ চলাকালীন আমি আবির্ভূত হব, এবং ওইভাবে তিনি আবির্ভূত হন। স্নান বেদিতে তারপরে নিয়ে যায় ইন্দ্রদ্যুম্ন রাজা এবং সেখানে স্নান বেদি চারিধারে রত্নশোভিত চাঁদোয়া দ্বারা পট আবরণ দেওয়া হয় এবং জগন্নাথ দেবকে পটবস্ত্র দিয়ে স্নান যাত্রায় নিয়ে যাওয়া হয় এবং কি করা হয়, চামর সহিত তাকে বাতাস করা হয় এবং তাতে কি হয়, তারপরে তাকে অভিষেক করা হয় এবং সেটা কখন হয়, ব্রহ্ম মুহূর্তে হয়। হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে এইভাবে হয়। এবং তারপরে কি হয়, ব্রহ্মাজি এবং সূর্যদেবকে স্নান করার পর ব্রহ্মার সঙ্গে সূর্যদেবেরও পূজা করা হয় এবং তারপর জগন্নাথদেব, বলদেব, সুভদ্রা দেবী স্নান সম্পূর্ণ হয়। তো এইভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা কমপ্লিট হয় এবং যাতে প্রত্যেকে দর্শন পায় সেই জন্য ভগবান কি করে, রাজপথের ধারে স্নান বেদিতে অবস্থান করে এবং সারাদিন ওখানে অবস্থান করে। এবং কি হয়, গজমূর্তি হাতি, হ্যাঁ গজমূর্তি বেশ ধারণ করে ভগবান। এবং তারপরে উনি 15 দিন আর কাউকে দর্শন দেয় না এবং উনি তারপরে কি হয়, তার জ্বর লীলা, জ্বর 15 দিন দর্শন দেয় না, তারপরে জ্বর হয়। তো এই যে জগন্নাথ দেবের তিথিতে যদি এই জ্যৈষ্ঠ পূর্ণিমা জ্যৈষ্ঠ নক্ষত্রে আমরা যদি জগন্নাথ দেবকে স্নান করি তার বেনিফিট কি, এই কথাটা লেখা আছে, স্কন্দ পুরাণও লেখা আছে। এগুলো আমি যা বলছি সব স্কন্দ পুরাণ থেকে, স্কন্দ পুরাণ খুললেই পাওয়া যাবে। যে জ্যৈষ্ঠ নক্ষত্র জ্যৈষ্ঠ তিথিতে কেউ যদি গঙ্গা স্নান করে পুরুষোত্তম দর্শন করে, জগন্নাথ দেব হচ্ছে স্বয়ং পুরুষোত্তম ভগবান, কেউ যদি পুরুষোত্তম দর্শন করে তাহলে কি হয়, তার সমস্ত পাপ ক্ষয় হয় এবং 21 কুল উদ্ধার।
21 কুল মানে 21টা পিঢ়ি কি হয়, এখানে কি বলা হয়েছে, 21টা পিঢ়ি উদ্ধার হয়। বলছে জ্যৈষ্ঠ নক্ষত্র যুক্ত জ্যৈষ্ঠ পূর্ণিমা তীর্থম গঙ্গা স্নানে সর্ব পাপ ক্ষয় ফলং এবং পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুল উদ্ধার কামপূর্বক বিষ্ণু লোকে গমন ফল এবং অক্ষয় পদ প্রাপ্তি ফলম। কত সুন্দর কথা বলছে, জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনে যদি কেউ গঙ্গা স্নান করে ভগবানকে দর্শন করে, গঙ্গা স্নান করলেই বলছে সর্ব পাপ ক্ষয় ফল পাওয়া যাবে। এবং পুরুষোত্তম দর্শন, একমাত্র পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম ভগবানকে বলা হয় বন্দে পুরুষোত্তম, উনি হচ্ছেন পুরুষোত্তম। ওনাকে দর্শন করলে কি হবে, একবিংশ কুল উদ্ধার। হ্যাঁ, মানে পূর্বপুরুষ পিতৃকুল মাতৃকুল এখানে ব্যাখ্যা করা হয়েছে। কামপূর্বক বিষ্ণু লোকে গমছন্তি, হ্যাঁ তারা গমন করে, বিষ্ণুলোকে যাচ্ছে। হ্যাঁ, এবং এই তিথি দিন উপবাস করা শ্রেষ্ঠ, এবং এই তিথি বলা হচ্ছে মন্বন্তর গঙ্গা স্নান যোগ। হ্যাঁ, সুতরাং এইভাবে আমাদেরও মনুষ্য লোকে জন্মতিথি পালন করতে হয়, নচেত বহু অমঙ্গল ঘটনা ঘটে এইভাবে না করতে গেলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।